বর্তমান চাহিদার শীর্ষে হচ্ছে TECNO CAMON 40 Pro। সবারই ক্যামন 40 Pro লাগে, কারণ প্রতিদিনই আমার কাছে অসংখ্য কমেন্ট, অসংখ্য SMS, অসংখ্য কল আসে যে ভাই TECNO CAMON 40 Pro দেওয়া যাবে কিনা। দেখেন, আমাদের কাছে যতটুকু আসতেছে আমরা কিন্তু কন্টিনিউ সবাইকে দিচ্ছি। যেমন এই ভাই, ভাই আপনি কোত্থেকে আসছেন?
নেত্রকোনা থেকে।
নেত্রকোনা থেকে। ভাই কোত্থেকে আসছেন? আপনি মনে হয় অগ্রিম এটা বুকিং করে গেছিলেন নাকি? তারপরে আজকে এসে পাইছেন। আর আপনি কোন জায়গা থেকে আসছেন? এই ভাই আসছে চট্টগ্রাম থেকে। আমাদের এখানে যারাই আসছে আমরা কিন্তু চেষ্টা করি যখন যেটা থাকে এটা দেওয়ার জন্য। তো ক্যামন 40 Pro বর্তমানে কিন্তু অ্যাভেলেবেল না, যতটুকু আমাদের কাছে স্টক আছে আমরা কন্টিনিউ দিচ্ছি। কিছুদিন পর পরে আসতেছে, অল্প অল্প করে আসতেছে, যার কারণে হয়তোবা আমরা কাউকে দিতে পারতেছি, কাউকে দিতে পারতেছি না। কেউ মনে কষ্ট নেবেন না। এই ভাইয়ের প্রতি আসলে আমি অনেক, কি বলবো, ঋণী, কৃতজ্ঞ। কারণ হচ্ছে ভাই আমার জন্য, এই যে দেখেন, আমি এই যে এটা হচ্ছে রসমালাই, ভাই আমার জন্য রসমালাই নিয়ে আসছে। তো আসলে আমি আবারও বলে দিচ্ছি, কেউ আমার জন্য কিছু আনার দরকার নাই ভাই। আপনারা যে আমাকে ভালোবেসে আমাদের প্রতিষ্ঠানে আসেন, আমি এতেই খুশি, আমার জন্য কিছু আনতে হবে না, ঠিক আছে? তো আমার এখানে আপনারা তো ক্যামন 40 Pro পেয়ে আপনারা খুশি কিনা?
হুম, খুশি।
স্যার, আপনি ফোনটা ধরেন। কয় মাসের কিস্তিতে নিছেন আপনি?
9 মাসের।
9 মাসের। কত পার্সেন্ট ডাউন পেমেন্ট দিলেন?
15%।
15%। আপনি কয় মাসের নিছেন? কত পার্সেন্ট ডাউন পেমেন্ট দিছেন?
15%।
আপনিও 15%। আপনি? 9 মাসেরই। আপনারা কি জানেন যে 9 মাসে কিস্তি নিলে যে এক্সট্রা কোম্পানিকে বেশি লাভ দিতে হয়, এটা জানিয়ে নিছেন তো নাকি? আসলে কিস্তির সিস্টেম আমরা অনেকে কিন্তু জানি না। অনেকে মনে করে যে একটা ফোন নিতেছি, 9 মাস বা 12 মাসে যদি বেশি নেই হয়তো বা মনে হয় আমরা সময় বেশি পাচ্ছি। এটা কিন্তু ভুল। আপনি যত সময় বেশি নেবেন তত কিন্তু কোম্পানি কিন্তু আপনার কাছে লাভের সংখ্যাটা বাড়াই দিবে। অর্থাৎ 9 মাসে প্রায় 28% চার্জ নিয়ে নেবে। যদি আপনি 6 মাসে নিতেন তাহলে হয়তো বা 22% চার্জ নিত, একটু কম কম কোম্পানি মানে আপনার কাছ থেকে সার্ভিস চার্জ নিত। যদি আর একটু 4 মাসে নেন তাহলে আর একটু মানে কম লাভ নিত কোম্পানি। আর আরেকটা বিষয় আমরা বলে রাখি, দেখেন আমি Hello Saiful কিন্তু এই এক্সট্রা কোনো চার্জ নেই না। এগুলো টেকনো কোম্পানি থেকে সরাসরি কিস্তি দেয়, আর আমরা হচ্ছে মাধ্যম। আমার প্রফিট কি এটা আসলে অনেকে জানেন না। আসলে আমাদের যেই প্রফিটটা, আমরা যে কিস্তিতে মোবাইল দিয়ে থাকি, আমাদের লাভ হচ্ছে শুধু খালি আমাদের একটি স্মার্টফোন বিক্রি হচ্ছে। যেমন ধরেন আমরা আপনাদের কাছে বিক্রি করার পরে বা কিস্তি দেওয়ার পরে এই টাকাটা কোম্পানি কিন্তু আমাদেরকে পরের দিন দিয়ে দেয়। অর্থাৎ আপনাদের কাছ থেকে যে সার্ভিস চার্জটা নিচ্ছে, 4 মাস, 6 মাস, 9 মাসের কিস্তির সুবিধা যে এক্সট্রা লাভ নিচ্ছে, এটা কিন্তু কোম্পানি নিচ্ছে, এটা কিন্তু আমি না। তো যারা আসবেন দয়া করে সঠিক ডকুমেন্ট নিয়ে আসবেন, যেমন অরিজিনাল এনআইডি কার্ড, আপনার পরিবারের অরিজিনাল এনআইডি কার্ড, আর হচ্ছে 15% ডাউন পেমেন্ট। অবশ্যই যেন 30 দিন প্লাস বিকাশের লেনদেন থাকে, নাহলে কিন্তু আমরা দিতে পারি না। আর আমাদের এখানে আসার কারণে Hello Saiful-এর পক্ষ থেকে বাইরে একটি লেনোভো নেকব্যান্ড গিফট করা হলো। ভাইকে আমি ডাবল দেবো, কারণ হচ্ছে ভাই আমার জন্য স্পেশালি ভাবে যেহেতু এক্সট্রা আনছে, তো এই জন্য আমার পক্ষ থেকে আরেকটি ওনাকে, ভাইকে আমি আরেকটি ওয়াটার পট গিফট দিচ্ছি, কারণ ডাবল দিচ্ছি এর জন্য, কারণ ভাই যেহেতু আমার জন্য স্পেশালি ভাবে খাবার নিয়ে আসছে, যদিও আমি রসমালাই অনেক পছন্দ আমার, ভাই নিয়ে আসছে, আমি অনেক খুশি হয়েছি, ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর দয়া করে নেক্সট টাইম কেউ না নিয়ে আনলে আমি খুশি হব, আপনারা যা আসেন আমি কিন্তু এতেই খুশি। তো আমাদের ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, আমাদের ঠিকানাটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগর কলেজ মোড়। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।